এ মুসলমান, মা অনেকের চলে গেছে, জনম দরদি দুঃখিনী মা, গর্ভধারিণী মা কবরে শুয়ে আছে। মা কত দরদের জিনিস, মা কত আদরের জিনিস, একটু আপনারা শুনেলেন। এ মুসলমান গো, মায়ের গর্ভে যখন সন্তান এসে যায়, মা খেতে পারে না, বমি বমি ভাব, মা উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না। ওই মা এক একটা দিন মায়ের কাছে এক এক বছরের সমতুল্য হয়ে যায়। ওই মা যখন ঝাড়ু দিতে গিয়ে পেটে লাথি সন্তান দেয়, মা ঝাঁটাকে ফেলে দিয়ে দেওয়ালের সঙ্গে লেগে যায়। ওই মা যখন ভাতের থালাটা খেতে নিয়ে মা যখন খেতে বসে পড়ে, সন্তান পেটের জোরে এত জোরে লাথি দেয়, মার ভাত তুলে মুখে দিতে পারে না, মা সঙ্গে সঙ্গে দেওয়ালের সঙ্গে লেগে যায়। বিজ্ঞানিকরা বলে ওই মায়ের যখন নমাস নদিন হয়ে যায়, বিজ্ঞানিকরা বলেছে ওই মায়ের যখন নমাস নদিন হয়ে যায়, অপারেশন থিয়েটারে মা যখন চলে যায়, মায়ের চোখতেই পানি থাকে না, মায়ের জীবনটা শুকিয়ে যায়, মায়ের চোখ দিয়ে পানি বন্ধ হয় না। না জানি কি হবে, দুনিয়াও জমিনে আর ফিরে আসবো কিনা। আমার কচি কচি সন্তানদেরকে রেখে গেলাম, আল্লাহ যদি আমার জীবনটা নিয়ে নেয়, আমার এই কচি কচি আদরের সন্তানগুলা কার দরবারে যাবে, কার কাছে যাবে? আর এটাও শুনে নেন, ছোট্টবেলায় যদি মা বাপ চলে যায়, পৃথিবী তার মতো আর দুঃখী আর কেউ পৃথিবীতে হতে পারে না। এ মুসলমান, তার একটা ছোট্ট নমুনা আমি আপনাদেরকে আজকে দিয়ে যাই। এই দেখেন, কদিন আগে আমি একটা জলসা করলাম রে বাপ, এই চলঙ্গির মাটিতে। এ মুসলমান, বুক ফেটে গেল আমার। সেই দিন মজলিসে হাজার হাজার মানুষ কান্না করেছিল। এতটুকু একটু বাচ্চা একখানা বুকি করে কোরআন নিয়ে চলে এলো, এসে বলে, হুজুর আপনি আমার এই কোরআনটা নিবেন, আর আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন গো হুজুর। আমি বললাম, বাবা রে, তোর কি হয়েছে, তোর মার কি হয়েছে, তুই কান্না করিস কেন? বলে, হুজুর গো, দশ দিন হয়ে গেল আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা দুনিয়ার জমিনে বেঁচে নেই। ওগো হুজুর, খেতে পাই না, ভালো করে বিছানায় ঘুমাতে পারি না, ওগো হুজুর মশার কামড়ে ঘুম হয় না। এই আমি আমার পুরানো গুছানো পয়সা দুশো টাকা দিয়ে আমি এই আল্লাহর কোরআনটা কিনে এনেছি। ওগো হুজুর, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করে দিবেন। এ মুসলমান, ছোটবেলায় যাদের মা চলে যায়, তাই তো কবি বলে, বাল্যকালে বাপ মা যাহার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। যাদের মা অপরুষ থিয়েটারে চলে যায়, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো, আল্লাহ তুই আমার জীবনটা নিয়ে নিও না, আমার কলিজার সন্তানগুলা কার দুয়ারে যাবে, কাকে মা বলে ডাকবে, হুজুর আল্লাহ আমার জীবনটা তুমি ভিক্ষা দাও। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, কলিজার সন্তান এত জোরে লাথি দেয়, বিজ্ঞানিকরা বলেছে ওই লাথিটাও যদি কোনো পুরুষের কলিজায় মারা হতো, পুরুষের কলিজা পেটের সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে ফেলত। হ্যাঁ মুসলমান, ওই মা যাদের কবরে চলে গেছে, ওই মা যাদের জনম দুঃখিনী কবরে চলে গেছে, দরদিনী মা কবরে শুয়ে আছে, আল্লাহ এমন কোন দরদির বেটা নাই, বিটি নাই আল্লাহ। ও মাবুদ গো, ও ভাই, মায়ের জন্য একটু দোয়া করে জন্যে আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন যিনি, আল্লাহ তার মায়ের কবরে মর্যাদা বাড়িয়ে দেবেন। তাই চার নম্বরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর একজন দরদি হাত উঁচু করে বলিব, হবে না ইনশাল্লাহ? নাই এমন কোনো দরদি নাই, এমন কোনো বাপজি নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই বলে হুজুর আল্লাহর কোরআনের মর্যাদা বাড়ানোর জন্যে আমার কাছে জান আছে মাল নাই, আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 পঞ্চাশ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। কি গো, পাবো না বাপ, পাবো না সোনা? ইনশাল্লাহ আমি আশা রাখি চার নম্বরে পঞ্চাশ হাজার টাকা আমি পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আমি জানি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পাবই, এটা আমার জানা আছে। তাই আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকার আবেদন রেখে দিয়ে আমি কমিয়ে দিলাম মাত্র কুড়ি হাজার করে টাকা ইনশাল্লাহ। চলে আসুন এই মজলিসের ভিতরে, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে মাত্র কুড়ি কুড়ি হাজার টাকা করে বাবজি, মাত্র একজন দরদি ভাগ্যবান প্রেমিক আল্লাহর পেয়ারা বান্দা নবীর উম্মত, ও নবীর উম্মতেরা, ও আল্লাহর গোলামেরা, ইনশাল্লাহর একজন সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না?
নাই বাপ, ইনশাল্লাহ ছেলে বিদেশে কাজ করে, কর্ম করে, আপনি বলেন হুজুর ইনশাল্লাহ আমার বেটার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার বেটার ইনকাম বাড়িয়ে দেয়, আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেবো। এমন কোন মুসলমান দরদি একটা হবে না? এ বাবা নাই ইনশাল্লাহ বলুন। আল্লাহর পেয়ারা বান্দা কে আছে বাবা? আমি বেশি দেরি করব না, আমি কুড়ি হাজার টাকাতে বেশি টাইম নিব না, আমি মাত্র এই কয়েক মিনিটের মধ্যে কুড়ি হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে দেখতে চাই বাবা। আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা কে আছো বাপ? কুড়ি হাজার হবে না? নাই নাই, আমি কমিয়ে দিলাম। কুড়ি হাজার টাকা যদি আপনাদের কাছে ভারী হয়ে যায়, কম হয়ে যায়, অল্প বেশি হয়ে যায়, আমি আপনাদের কাছে কমিয়ে দিলাম বাবা। দুইজনে মিলে কুড়ি, তার মানে হলো দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে টাকা। আমি আপনাদের কাছে বলবো বাবা, ও মুসলমান দরদি, আমার মায়েরা, খালারা, বোনেরা, জননী গো, আল্লাহওয়ালা, মাত্র দশ হাজার। চলে আসো, পঞ্চাশ লয়, কুড়ি লয়, এক লয় বাবা, আমি মাত্র দশ হাজার করে টাকা নেব। পাঁচজন, কজন? পাঁচ। সর্বপ্রথম একজন দরদি দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর রাস্তায় হাতটা তুলে দেবেন ইনশাআল্লাহ। নাই এমন কোন মুসলমান হবে না, এমন কোন দরদি হবে না, এমন কোন আল্লাহওয়ালা নবীর প্রেমিক হবে না, এমন কোন মা হবে না, জননী হবে না, এমন কোন বোন নাই গো বলে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের মহাব্বতে দশ হাজার টাকা দেব, আমার কাছে জান আছে মাল নাই হুজুর, আমি অল্প অল্প করে দিয়ে আমি এক বছরের মধ্যে শোধ করে দেব। আমি জানি হবে। এই দেখেন কি বলছে, দেখেন কত মাশাআল্লাহ, কি নাম? নেকসার আলী। আল্লাহর পেয়ারা বান্দা নেকসার আলী ছিল, এ দশ হাজার টাকা তোমার বান্দা গদা নিল, এ দেড় নগদ বাকি সাড়ে আট মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আর দোয়া করে আমি নেকসার আলীর কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। কি নাম গো বাপ?
আহা আয়াতুল্লাহ, এই ছেলের আব্বা চিন্নায় আছে, দেড় হাজার টাকা নগদ, কত? এক হাজার টাকা নগদ পাঠিয়ে দিয়েছে, আর নয় হাজার টাকা বাকি, দশ হাজার টাকা দেবে আল্লাহ। তোমারও পিয়ারা বান্দা আয়াতুল্লাহ ছিল, এ দশ হাজার টাকা বেটা হাজার দিয়ে দেখো লিখে যে দানিল। আর দোয়া করে তার বেটারও কারণ আল্লাহ তার বেটাকে বানিয়ে দিও কোরআনের হাফেজের মনের মতন। তার গাফারো তুমি ও গো পাক বাড়ি, আর মি জানে নাকি গো তুমি করে গিও ভারী। আল্লাহ বড় হাফেজ করো, আলেমে দিন করো, আল্লাহ দিনের প্রতি চলা থেকে তুমি। সুবহানাল্লাহ। আব্দুল গাফফার কোনটা কোনটা ওই আরে সুবহানাল্লাহ। এই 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 জয়নাল সাহেব, এই থামেন, আপনার বাড়ি কোথায়? তা আপনি পনেরো বস্তা কি বলে বললেন, আর পাঁচ বস্তা দিয়ে কুড়ি বস্তা করে দিবেন? হ্যাঁ এই তো আমি এইটি তো বলছি না, বলবো তা। আল্লাহু আকবার। আল্লাহ রফিয়ারা বান্দা জয়নাল আবেদিন ছিল, পনেরো থেকে কুড়ি বস্তা সিমেন্ট দেখো হলো। আরো দোয়া করে আমি বান্দাতে তোমারও ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তোমার। আল্লাহুম্মা আমিন। কি নাম বলেন? আব্দুল গাফফার। আব্দুল গাফফার দেখো মাওলা এখানেতে বাড়ি, দশ হাজার দিল টাকা মতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আব্দুল গাফফারের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। হ্যাঁ মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। একটা ঘটনা শোনেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা তার সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম শিবে প্রভর আদা। বড়র বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদা রহম সে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। হ্যাঁ মুসলমান, ভোগ বিলাসের বাড়ি গাড়ি ফেলে দিয়ে চলে যেতে হবে, বিশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা, ফেলে দিয়ে খালি হাত পা দিয়ে চলে যেতে হবে বা।
সোহেল মন্ডল মাদারিপাড়া সাত হাজার টাকা দু কুইন্টাল ধান থেকে দশ হাজারই হয়েছে।
সুবহানাল্লাহ। তৈয়ব মন্ডল সাত হাজার টাকা আর দু কুইন্টাল ধান, দু কুইন্টাল ধান আর সাত হাজার মানে দশ হাজার টাকা নাকি গো? দশ হাজার হবে না? দু কুইন্টাল তাহলে এগারো হাজার হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রফি যারা বান্দা তৈয়ব মন্ডল ছিল, এ মাঝারি পাড়া থেকে গো ধান আর টাকা মিলে দশ হাজার হলো। এই আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহারে। মুসলমান আল্লাহওয়ালা চার নম্বর হয়ে গেল বা।
পাড়া বৌমা শ্বশুর শাশুড়ির জন্য দোয়ার জন্য বলেছে হাজার টাকা।
ডিহি পাড়ার বোমা দেখো কোথায় বসেছিল, বোমা গো শ্বশুর শাশুড়ির কথা মনে হয়ে গেল। আরে দরদের বোমা ছিল পর্দার আড়াল হতে, এ শ্বশুর শাশুড়ির নামে দিল হাজার মাদ্রাসা বানাতে। তার শ্বশুর শাশুড়ির জন্য কি বা দোয়া করি, আল্লাহ তাকে দিও তুমি চতুর্দিক দিয়ে উন্নতি। আরে বান্দি, ও আল্লাহর পেয়ারা বান্দি মা গো, আল্লাহর কোরআনের জন্য দিয়েছো মা।
যেটা তৈয়ব মন্ডল বললাম, ওনার স্ত্রী চার দিন আগে মারা গেছে, খাস করে দোয়া।
আহা, যে তৈয়ব আলী মন্ডলে দোয়া করলাম, তিনার চার দিন আগে নিজের অর্ধাঙ্গিনী বিবি, পৃথিবীর জন্য স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর নিয়ামত। কি কথা বলেন? স্বামী স্ত্রীর নিয়ামত, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। নিজের জীবনের গোপন কথা গোলা কারো কাছে শেয়ার করা যায় না, কিন্তু স্বামী তার বিবির কাছে শেয়ার করে, বিবি তার স্বামীর কাছে শেয়ার করে। এরই নাম হলো স্বামী স্ত্রী। বাবা, স্বামী স্ত্রীর এত বড় মহব্বত আল্লাহর এক সব থেকে বড় নিয়ামত, এর থেকে বড় আর নিয়ামত নাই। আমি আপনাদেরকে বলবো বাবা, এ তো মণ্ডলের বিবি দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তার বিবিকে জান্নাতবাসী করো। আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, যাদের বিবি দুনিয়া জমিনে বেঁচে আছে, এখনো বিবি রয়েছে বাবা, বাড়িতে গিয়ে বিবিকে মহব্বত করবেন, সালাম দিবেন, বিবির সঙ্গে মহব্বতের সঙ্গে কথা বলবেন, বিবিকে সালাম দিবেন, আল্লাহর রহমত আপনার উপর বর্ষণ হয়ে যাবে। নবীজি বললেন, আফসুস সালাম কাবলাল কালাম, আগে সালাম পরে কথাবার্তা বলবেন। বিবি
আনোয়ার পাঁচ হাজার নগদ।
আনোয়ার পাঁচ হাজার টাকা নগদ আব্বা মায়ের নামে দোয়া চাইল।
আনোয়ার কে গো? কোন কুনি উনি পালিয়েছে? মুরব্বী আপনি? আমি এখন দশ হাজার টাকা চাচ্ছি বাপ, আর পাঁচ হাজার টাকা পরে দিয়ে হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। না রে দেবে। আপনারা আগে আগে টাকা নিয়ে নিয়েছেন কেন? আল্লাহ রফিয়ারা বান্দা মনোয়ার আদমার সাহেব ছিল, এ দশ হাজার টাকা।
দেখো দেখো গো দানিল, আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। ঘটনা শোনেন।
পাঁচ হাজার। না, এখানে ফোনে।
সানোয়ার আলী দেখো মাওলা কোথায় বসেছিল, এ পাঁচ হাজার টাকা দেখো সানোয়ার কো দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, সানোয়ারকে দিও তুমি জিন্দগি মাফ করে দিও গো আল্লাহ আমিন। একটা কথা আমি আপনাদেরকে শুনিয়ে দিই, স্বামী স্ত্রীর মহাব্বতটা কাকে বলে, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসার মধ্যে কতটা লাভ। হ্যাঁ মুসলমান, আল্লাহ নবী বলে গেছেন, কোন স্বামী যদি বিদেশ থেকে বাড়িতে আসে আর কোন স্বামী যদি বিদেশ থেকে বাড়ি থেকে বিদেশে যায়, সে যদি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের সঙ্গে তিনটি জায়গাতে চুমো দিতে পারে, আল্লাহ নবী বললেন কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে সে চলে যাবে এবং দুনিয়ার জমিনে মহাব্বত বেড়ে যাবে। সেই বিবি পরকিয়া করবে না, স্বামী বাদ দিয়ে অন্য কোনো পুরুষের সঙ্গে পরকিয়ায় লিপ্ত হবে না। সেই বিবি যদি স্বামীকে তিনটি জায়গায় চুমো দেয়, আল্লাহ নবী বলেছেন ওই পুরুষ কোনোদিন অন্য মেয়ের দিকে লক্ষ্য করবে না, অন্য বিবি অন্য মেয়ের দিকে পরকিয়ায় লিপ্ত হবে না, প্রেমে পাগল হবে না। আল্লাহ নবী বললেন কোন জায়গায় চুমো দিতে হবে শোনে না। এক নম্বর হলো কুব্বালাতুল খাদ্যে, এই গালে এক জায়গায় চুমো দিবে। দুই নম্বর হলো তার এই কপালে চুমো দিবে। তিন নম্বর আল্লাহ নবী বলেছে তোমার বিবিকে হাতের এই জায়গায় চুমো দিবে, এই জায়গায় না, আল্লাহ রসুল বলেছেন এই জায়গায় চুমো দিবে। কেন চুমো দিবে জানো? এই জায়গায় যদি কোনো পুরুষ তার বিবিকে সালাম চুমো দেয়, আল্লাহ রসুল বলেছে এই জায়গায় সতেরোটা রোগ রয়েছে বাবা, এই সতেরোটা রোগে রোগে মহাব্বত বিবির ভিতরে প্রবেশ করবে, এতে স্বামীর উপর মহাব্বত বেড়ে যাবে।
বলেন।